আসসালামু আলাইকুম। আজকে একটি আপডেট ভিডিও নিয়ে আসছি। আমি গত চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে আমার ছাদ বাগানের জন্য জিও ব্যাগে একটি আম গাছ লাগিয়ে দেখিয়েছি। তো ফুল প্রসেস দেখাইছি যে কিভাবে আম গাছ লাগায় বা কিভাবে একটা জিও ব্যাগে আম গাছ বা যে কোনো গাছ লাগানোর জন্য কিভাবে মাটিটা প্রস্তুত করা হয়, ওই ভিডিওটা আমি দিয়েছিলাম। সো সেটারই আপডেট ভিডিও প্রায় এক বছরের কাছাকাছি। আজকে হচ্ছে, আজকে যখন আমি ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আর আমি ওই ভিডিওটা আপলোড করছিলাম হচ্ছে যে চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। তো প্রায় এক মাস কম, প্রায় এক বছর হয়ে গিয়েছে। তো ওই গাছের যে আপডেট কি হয়েছে বা গাছের এখন বর্তমান পরিস্থিতি কী রকম, ওই ভিডিওটা বানানোর জন্য আজকে ওই ভিডিও, ওই গাছের আপডেট দেখানোর জন্যই আজকে আমার এই ভিডিওটা। তো এই হচ্ছে গাছের বর্তমান অবস্থা। গাছের একটা ফল আসছিল গত এই মৌসুমে, একটা ফল পেয়েছি আমরা। একটি ফুল হয়েছিল, অনেকগুলো ফুল হয়েছে। ফুল হওয়ার হলেও বাট একটা আমি টিকছে, একটা আম আমরা পাইছিলাম এই গাছ থেকে এবং খাইছি। আমের পাকতে দিনে আমরা কাঁচা অবস্থায় খেয়ে ফেলছিলাম। এই হচ্ছে গাছের বর্তমান আপডেট। গাছ আগের থেকে অনেকটু অনেকটু মোটাও হয়েছে। হ্যাঁ, এই গাছের পাশে এই যে কিছু গাছ আছে, এগুলোই আমার আম্মু লাগাইছে। এগুলো হচ্ছে যে পাথরকুচি গাছ। এগুলো নাকি অনেক ঔষধি গাছ, যার কারণে আম্মু এখানে লাগাইছে। আম্মু আবার হয়তো পরে অন্য কোনো টবে স্থানান্তর করে দিবে। তো এই হচ্ছে বর্তমান গাছের আপডেট। এই যে নতুন পাতা আছে, উপর উপরের দিকটা প্রায় নতুন পাতায় ভরে গেছে, আর নিচের দিকে পাতাগুলো আমরা ছাঁটাই করে দিই, যে পুরনো যে পাতাগুলো থাকে ওই পাতাগুলো আমরা সব ছাঁটাই করে দিই। আর এই হচ্ছে বর্তমান গাছের অবস্থা, আপনারা দেখতে পারবেন। এই যে গাছটা আগে থেকে অনেকটুকু মোটা। আপনারা যখন আগের ভিডিওটা যারা দেখছেন তারা দেখতে পারবেন যে গাছটা কত চিকন ছিল এবং ইয়ে ছিল, দুর্বল ছিল, আর এখন মোটামুটি তরতাজা হয়ে আছে এবং গাছটা উপর দিকে উঠতেছে। আমরা হয়তো এটা ঝোপালো করব, বেশি উপর দিকে উঠতে দিব না। আমরা আবার এই উপরের যে ডালগুলো আছে এগুলো ছাঁটাই করে দিব, কাটিং করে দিব। তখন দেখা যাবে যে গাছটা ঝোপালো হয়েছে, ওই রকম উপর দিকে উঠে নাই। তো এছাড়াও আমাদের আরও কিছু আম গাছ আছে, আমরা ওটার সাথে আরও কিছু আম গাছ লাগাইছি। এই আম গাছটা তেমন কোনো আপডেট আমরা দেখতে পারি নাই, হয়তো এটার কিছু ইয়া নিতে হবে, ব্যবস্থা নিতে হবে যে আমরা কি আম গাছটা কী করা যায়। এছাড়াও এই পাশে আমাদের আরও কিছু আম গাছ, আরেকটি আম গাছ আছে। এই আম গাছটারও আপডেট খুবই ভালো। এখানে যে নতুন পাতা আসছে আপনারা দেখতে পাচ্ছেন। সাথে গাছটা আগে থেকে একটু মোটা ছিল, তো এই হচ্ছে গাছের প্রায় পাতায় ঝোপালো হয়েছে গাছটা, বাট একদিকে হেলানো হয়েছে, এটারও আমরা ব্যবস্থা করে দিব পরে। এটাকে আমরা যদি এক পাশে ডালগুলো কেটে দিই বা কেটে রাখি তাহলে এই পাশ থেকে আবার ছড়াবে। তো এই হচ্ছে এই আম গাছের আপডেট। এছাড়াও আমাদের আছে এখানে একটা বড়ই গাছ, বড়ই গাছ ছিল, সফেদা গাছও আছে আমাদের। সফেদা গাছেও ছোট ছোট ফল আসছে। এই যে আমরা যদি দেখাই, এই যে এখানে ভিতরে ছোট ছোট ফল আসছে সফেদা গাছে। এবারই ফার্স্ট, আমাদের গাছটা প্রায় দুই বছর মতো হয়ে গেছে, ফল দেয় নাই, এবারই ফার্স্ট ফল দিল।
এছাড়াও আমাদের একটা পেয়ারা গাছ আছে, আমরা পেয়ারা গাছটা থেকে অনেক পেয়ারা খাইছি। এটা গাছটার জাতটা খুবই ভালো, বাট এখন আমরা এটা ছাঁটাই করে দেওয়ার কারণে হয়তো পাতা টাতা দেখা যাচ্ছে না। আর এখানে হচ্ছে আমড়া গাছ, এটা বারো মাসে আমড়া গাছ, এক পাশ থেকে আমরা আসে তো আরেক পাশ থেকে আমরা ছোট, এক পাশ থেকে ছোট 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 আমরা আসে, অন্য দিক থেকে আবার বড় বড় আমরা আমরা পেয়ে যাই। তো এটার আপডেটটা খুবই ভালো। এই যে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে বড় বড় আমড়া আছে, এখানে আবার ছোট ছোট। তো এগুলি আমরা যখন হারভেস্ট করব আবার এগুলি বড় হয়ে যাবে, আবার এই পাশে আবার এর থেকে ছোট আবার আছে। তো একটার পর একটা আমরা সিরিয়ালে পাইতে থাকি। এটা বারো মাসি আম আমড়া গাছ। বলার মতো আমাদের এই যে ড্রাগন গাছ আছে, আমরা প্রায় অনেকগুলো ড্রাগন ফল খাইছি আমাদের এই ড্রাগন গাছ থেকে। আমাদের কয়েকটা ড্রাগন গাছই আছে, এগুলো থেকে প্রতিনিয়ত ফল আসে। এই যে এখনও গাছে প্রায় পাঁচ সাতটার মতো ফল আছে। ইভেন আমাদের এখানে একটা ছোট্ট ডালিম গাছও আছে, ডালিম গাছ থেকেও আমরা ফল পাইছি, বাট ফলটা ওইরকম ভালো হয়নি, বাট নতুন গাছে ফল তো তাই অতটা ভালো হয়নি। তো আমাদের এই দুইটা গাছও এক্সট্রা আছে। আর আমার আম্মু পাশাপাশি কিছু সবজি করে থাকে। এছাড়াও আপনারা এই পাশে একটা দেখেন ছোট্ট একটা ড্রাগন গাছ, ড্রাগন গাছটা এখনও আপডেট অত ভালো না, বাট এখানেও একটা ফল চলে আসছে। তো আপনারা সবাই ড্রাগন গাছ লাগাতে পারেন, ড্রাগন গাছের আপডেট খুবই ভালো। এছাড়াও ছোট ছোট অনেক গাছ আছে আমাদের এখানে, সবগুলা পাতা গাছ, এরকম ফলের কোনো গাছ না। আপনাদের ছাদে বা ছাদের আঙিনায় বা বারান্দায় বিভিন্ন ফল গাছ বা এরকম ড্রাগন গাছটা আপনারা লাগাইতে পারেন, এগুলির খুবই ভালো গ্রোথ হয়। সো আমার আম্মুর রিকোয়েস্টে আরও কিছু ছোট ছোট আমাদের প্ল্যান্ট দেখাচ্ছি, যেগুলি হচ্ছে ইনডোর প্ল্যান্ট মূলত। এগুলি আম্মু কালেক্ট করছে বিভিন্ন জায়গা থেকে। তো আম্মু বলতেছে এই গাছগুলো তুই ভিডিওতে দেখা। যখন আমি ভিডিও করা শুরু করলাম, আমার আম্মু বলতেছে যে এই গাছগুলো তুই একটু দেখা। তো এর মধ্যে আমাদের উল্লেখযোগ্য হচ্ছে যে আমরা আমাদের অনেক আগ আগ থেকে অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে, এগুলো আমরা যত্ন নেই না। এই যে এখানে কিছু আমাদের অ্যালোভেরা গাছ আছে, যেগুলোকে ওই রকম তেমন কোনো যত্ন নেওয়া হয় না, এখানে এগুলো বেড়ে উঠতেছে। এছাড়াও আমাদের এখানে এই যে কিছু ইনডোর প্ল্যান্ট আছে, খুবই সুন্দর সুন্দর কিছু ইনডোর প্ল্যান্ট আম্মু কালেক্ট করছে। এগুলি গ্রোথও মাশাআল্লাহ খুবই ভালো। আম্মু এগুলো জাস্ট নতুন কালেক্ট করা শুরু করছে। তো এই যে নতুন টাইম ফুলে ফুল আসছে, কি সুন্দর পিঙ্ক কালারের ফুল আসছে। এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর, এই যে এটা আম্মু বলতেছিল এটার নাম পেন্সিল গাছ। এই পেন্সিল প্ল্যান্টটাও আমার থেকে খুব ভালো লাগছে আম্মুর কালেক্ট করে এই গাছটা। এছাড়াও এখানে একটা ছোট্ট গাছ আছে, এই গাছটাকে আমি খুব পছন্দ করলাম আসার পরে। তো আম্মুকে বললাম, আম্মু আমাকে এখান থেকে একটা গাছ দিয়ে দিবেন, আমি ঢাকায় নিজের বাসায় রেখে দিব। এই তো ইভেন এই যে এখানে এই যে ছোট এই যে এই গাছটা, এই গাছগুলো দেখতে অনেক সুন্দর। আর এই যে এখানে একটা গাছ আছে, আর এই যে রাবার গাছটা আমরা নতুন কালেক্ট করছি উত্তরা থেকে। আমরা আর আমার আম্মু যখন উত্তরা ঘুরতে গেলাম, ওইখান থেকে আমরা এই গাছগুলোকে কালেক্ট করছি। এখানে আরেকটা ছোট্ট গাছ আছে, এই গাছটাও অসম্ভব সুন্দর দেখতে, এই গাছটাও আমার কাছে খুব ভালো লাগছে।
এই তো এই ছিল আম্মুর ইনডোর প্ল্যান্টের কালেকশন। এবং আমার বাসায়ও ছোটো ছোটো ইনডোর প্ল্যান্ট আম্মু লাগাই রাখছে, ওগুলোও অনেক সুন্দর সুন্দর ছিল। এই ইনডোর প্ল্যান্টগুলো আম্মুর মানে শখের, আম্মু শখ করে এখানে লাগিয়ে রাখছে, কারণ বাইরে রাখলে অনেকে বা ছাদে আসে নিয়ে যে নিয়ে যায়। তো এই যার কারণে আম্মু হয় এই গাছগুলোকে কি করলো, বারান্দায় রাখছে। আর ইনডোর প্ল্যান্টে যে ডিরেক্ট সানলাইট না লাগানোই ভালো, যার কারণে ইনডোর প্ল্যান্টগুলোকে আম্মু বারান্দায় সুন্দর করে সাজিয়ে রাখছে। তো এখানে আমি আপনাদেরকে দেখালাম যে কীভাবে বারান্দায় ইনডোর প্ল্যান্টগুলোকে সাজিয়ে রাখছে। এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে আমাদের গাছের কীরকম update, আমাদের আম গাছ, যে আম গাছগুলো তিনটা আম গাছ লাগাইছি সেই আম গাছগুলোর update দেখলেন। তারপর আমাদের আরও যে গাছগুলো আছে সেগুলোর আমি update দিলাম। সো আজকের এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। সো আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমার এই পুরো ভিডিওটা দেখছেন, যার কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন দেখতেছেন তাদের কাছে একটা আবেদন, অর্থাৎ আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন আমার ভিডিওগুলো। সো আমার খুব ভালো লাগছে যে আপনারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন। সো এতটুকুই ছিল আজকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।